SR Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে দুর্দান্ত একটা অফার শেয়ার করব। সেটা হচ্ছে একটা এক্সচেঞ্জার অফার এবং এটার নাম হচ্ছে ইউনিক। তো এটা পরবর্তীতে এখন কিন্তু তাদের এয়ারড্রপ চলছে, এই যে এখানে লক্ষ্য করুন ওপরে এয়ারড্রপ লেখা আছে। তো এখন তাদের বর্তমানে এয়ারড্রপ চলছে, পরবর্তীতে তারা এই অ্যাপসটাকে কিন্তু এক্সচেঞ্জার হিসেবে পরিণত করতে পারে। এক্সচেঞ্জার বলতে আমরা জানি যেরকম এই যে এমএক্সসি একটা এক্সচেঞ্জার, তারপর এই যে বাইন্যান্স আছে, তারপর বাইবিট, বিটগেট, এগুলো কিন্তু একটা এক্সচেঞ্জার। তো এগুলোও কিন্তু ঠিক সেম এভাবেই এসেছিলো, তারা তাদের কয়েন মাইন করতে দিয়েছিল এবং পরবর্তীতে তার এক্সচেঞ্জার হিসেবে পরিণত হয়েছে। তো ঠিক এইরকমভাবে এই ইউনিকটা এক্সচেঞ্জার হিসেবে কিন্তু পরিণত পরবর্তীতে হতে পারে। তো আজকের এই ভিডিওতে এই ইউনিক কয়েনটা আপনি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে মাইনটা স্টার্ট করবেন, সমস্ত প্রসেসটা দেখিয়ে দেবো এবং পরবর্তী আর একটা ভিডিওতে এই প্রজেক্টের বিস্তারিত ডিটেলস, এই প্রজেক্টটা কতটা স্ট্রং আমি সম্পূর্ণ ডিটেলসভাবে আপনাদেরকে জানিয়ে দেবো। কারণ একটা ভিডিওতে যদি আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাই এবং প্রজেক্টের ডিটেলস দেখাতে যাই তাহলে আপনাদের কিন্তু এই যে ভিডিওটা অনেক একটা লং হয়ে যাবে এবং আপনাদের কাছে বিরক্ত মনে হবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে শুধু আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা দেখাবো, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে জয়েন করে ফেলুন। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি যে এখানে অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন। একদম পাঁচটা মিনিটের ভিতরে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনি কি করবেন, আপনার যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরটা ওপেন করে নেবেন এবং প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ বারে ক্লিক করে আপনি এখানে সার্চ করবেন ইউএনআইসিএইচ, ইউনিক, এটা লিখে সার্চ করবেন। তাহলে আপনি এই যে এখানে লক্ষ্য করুন, লোগোটা লক্ষ্য করুন, unique trade crypto O T C market, এটা যেটা দেখতে পাচ্ছেন এখানে আপনি ইনস্টল অপশানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো ফ্রেন্ডস, এটা ইনস্টল করা হয়ে গেলে আপনি অ্যাপসটা আপনি এখানে দেখতে পাবেন। আপনার অ্যাপসে আপনি ক্লিক করে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম আপনি অপশান দেখতে পাবেন, এখানে ট্যাপ টু মাইন অপশান দেখতে পাবেন এবং নিচে লক্ষ্য করুন এখানে মাই আর্নিং লেখা আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, এটার উপর ক্লিক করা মাত্রই আপনি এখানে দেখতে পাবেন আপনাকে সাইন ইন করতে বলবে এবং রেজিস্টার অপশান আপনি দেখতে পাবেন। তা আমরা যেহেতু একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, অবশ্যই আপনি এই যে রেজিস্টার লেখা আছে ডান দিকে উপরে রেজিস্টার লেখা আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর ফ্রেন্ডস এরকম আপনি একটা অপশান পাবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা চাইবে। তা আপনি যে ইমেলটা দিয়ে এখানে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই ইমেলটা দিয়ে দিবেন এবং তারপর এই box I agree privacy policy এই বক্সের উপর একটা ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনি এখানে রেজিস্টার লেখা আছে, রেজিস্টার ওপরে একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার উপর ক্লিক করা মাত্রই বা বক্সটা পূর্ণ করা মাত্রই আপনার এখানে একটা ক্যাপচা আপনি দেখতে পাবেন। এখানে এই অপশানের উপর চাপ ধরে এই ডান দিকে এভাবে টান দিবেন, দিয়ে এখানে আপনি এটা মিল করে দিবেন। এই মিল করা দেওয়ার পরেই আপনার ইমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা আপনি এসে এখানে দিয়ে দিবেন। কোডটা দেওয়া হয়ে গেলে আপনি এরকম একটা অপশান দেখতে পাবেন। সেখানে এখানে আপনাকে কিন্তু পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। তো এখানে লক্ষ্য করুন, কমসে কম মিনিমাম আপনাকে আটটা অক্ষর দিয়ে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, একটা লেটার থাকতে হবে, একটা নাম্বার থাকতে হবে। তো এখানে আপনি আটটা সুন্দর সুন্দরভাবে আটটা অক্ষরের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটা নাম দিলেন, প্রথম অক্ষরটা বড় অক্ষরে দিবেন, আপনার নাম দিবেন, তারপর হয়তো কিছু সংখ্যা দিলেন এক দুই তিন চার পাঁচ, এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বললাম। এরকমভাবে আপনি এখানে পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে আপনি দিবেন। আর এখানে যদি আপনার কমপ্লিট হয় তাহলে এখানে প্রত্যেকটা জায়গাতে আপনার কিন্তু টিক মার্ক উঠে যাবে। যদি টিক মার্ক উঠে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার পাসওয়ার্ডটা ঠিকভাবে দেওয়া আছে। তো আপনি সেম পাসওয়ার্ড দেওয়া দেওয়ার পর এখানে আপনার কনফার্ম অপশানটা কিন্তু ইলিজিবল হয়ে যাবে। আর এখানে এখন ইনভ্যালিড হয়ে আছে, তখন আপনার ইলিজিবল হয়ে যাবে। আপনি এখানে দুটা পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কনফার্ম অপশানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি দেখতে পাচ্ছেন, সেখানে হচ্ছে রেফারাল কোড। এখানে অবশ্যই আপনাকে রেফার কোডটা দিতে হবে। তো তার কারণে আপনি কি করবেন, আমার যে এই ভিডিওটা দেখছেন এই ভিডিওর টাইটেলে আপনি যে মোর অপশান দেখতে পাবেন, এই মোর অপশানের উপর একটা ক্লিক করে দিবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই মোর অপশানের উপর ক্লিক করে দিবেন। মোর অপশানের উপর ক্লিক করলে আপনি আমাদের ঠিক এখানে একটা ভিডিও ডেসক্রিপশন বক্সে ঠিক ইউনিক অ্যাকাউন্টে দেখতে পাবেন। এখানে যে লিঙ্কটা দেখতে পাবেন সেই লিঙ্কের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তো সেই লিঙ্কের উপর ক্লিক করলে ফ্রেন্ডস আপনি সরাসরি আপনি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঠিক এই জায়গাতে পৌঁছে যাবেন। এখানে লক্ষ্য করুন UNICH Exchanger অফার এটা দেখতে পাবেন। এখানে আসার পর আপনি এখানে লক্ষ্য করুন রেফার কোড যেটা লেখা আছে, এই রেফার কোডটা আপনাকে কপি করতে হবে। তো প্রথমে একবার চাপ ধরে ধরে থাকবেন, তারপর আবার দ্বিতীয়বার আপনি যখন চাপ দিবেন তখনই আপনি এই যে কপি অপশানটা আপনি কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাকে দুবার চাপ দিতে হবে, একবার চাপ ধরবেন তারপর আবার চাপ ধরবেন, তাহলে আপনি কপি অপশানটা পেয়ে যাবেন। তো কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনি আবার আমার এই যে অ্যাপসটাতে আপনি ব্যাক আসবেন। ব্যাকে আসার পর আপনি এখানে যে রেফার কোডটা আছে এখানে রেফার কোডের এখানে আপনি পেস্ট করে দিবেন। যেটা আপনি রেফার কোডটা কপি করলেন সেই রেফার কোডটা এখানে পেস্ট করে যে কনফার্ম আছে কনফার্ম করে দিবেন। তারপর আপনার একটা ক্যাপচা আসতে পারে, সেই ক্যাপচাটা আপনি পূর্ণ করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে ফ্রেন্ডস আপনি এরকম অপশান আপনি দেখতে পাবেন। এখানে যে ট্যাপ টু আর্নের উপর আসবেন, তারপর এখানে আপনি ক্লিক করলে চব্বিশ ঘন্টা পর পর আপনাকে এখানে ক্লিক করতে হবে।
তো চব্বিশ ঘন্টা পর পর ক্লিক করলে আপনার এখানে এফডি আপনি পয়েন্ট পাবেন। আর এই যে মাইন মাই আর্নিং আছে, মাই আর্নিংয়ের উপর ক্লিক করলে আপনি এখানে আপনার টোটাল আর্নিং পয়েন্ট আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। এবং এখানে আপনার যে কোডটা দেখতে পাচ্ছেন এটা আপনার রেফার কোড, আপনি চাইলে আপনার ফ্রেন্ড সার্কেলকে আপনি কিন্তু রেফার করতে পারবেন। আর যদি রেফার করেন তাহলে আপনি এক্সট্রা কিছু বোনাস পাবেন। এবং ফ্রেন্ডস, এই ট্যাপ টু মাইনের উপর আসলে এখানে আসলে আপনি নিচ দিকে আসবেন এবং এখানে কিছু টাস্ক আছে। এই টাস্কগুলো যেমন জয়েন ডিসকর্ড, তাদের টেলিগ্রাম, তাদের ইনস্টাগ্রাম, তারপর ইউটিউব, টুইটার, এগুলোতে যদি আপনি এই টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে প্রায় পাঁচশো মতন FD Point আপনি কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেক দিন আপনার এখানে এই যে ঘন্টায় ঘন্টায় আপনার কিন্তু জিরো পয়েন্ট এইট থ্রি, প্রত্যেক ঘন্টায় জিরো পয়েন্ট এইট থ্রি করে আপনি পয়েন্ট পাবেন। তো এই পয়েন্টটা পরবর্তীতে কী হবে আমি আপনাদেরকে এখানে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এফডি পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই এফডি পয়েন্টটা আমরা যেটা পাবো সেটা পরবর্তীতে ইউএন কয়েনে তারা কনভার্ট করবে এবং পঞ্চাশ পার্সেন্ট তাদের টোকেন সাপ্লাইয়ের পঞ্চাশ পার্সেন্টই কিন্তু এয়ারড্রপ হিসেবে দেওয়া হবে। অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট যদি এয়ারড্রপ হিসেবে দেয় তাহলে আমরা কিন্তু ভালো একটা বেনিফিট পাবো। তো অবশ্যই জয়েন করে ফেলেন, কেউ মিস করবেন না। সব সকলেই জয়েন করে মাইন্ড স্টেট করে দিন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।